প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে উপস্থিত হয়েছি Class 12 Sanskrit third semester syllabus নিয়ে আলোচনা করব বলে। তো এটা দুর্ভাগ্যের বিষয় যে আজকে আমাকে দ্বিতীয়বার সেই third semester syllabus নিয়ে আলোচনা করতে হচ্ছে, ভিডিও দিতে হচ্ছে। তো তোমরা জানো যে ইদানিং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ Class 12 Sanskrit সিলেবাসে একটা বিপুল পরিবর্তন করেছে। তো সেই পূর্বের সিলেবাসের সঙ্গে বর্তমান সিলেবাসের একটা বিপুল পার্থক্য, একটা ফারাক থেকে গেছে। তো সেই সিলেবাসে কোন কোন জায়গায় কি কি পরিবর্তনগুলো এসেছে আমি তোমাদের পুনরায় আলোচনা করে দিচ্ছি এবং এই নতুন সিলেবাস অনুসারে তোমরা পড়াশোনা শুরু করে দাও। দেখো সেই সিলেবাসে কি কি পরিবর্তন। তো তোমরা জানো যে এই সংস্কৃত third semester সিলেবাসে 40 নম্বর থাকবে, এই পুরো 40 নম্বর এমসিকিউ টাইপ। তো সেই নতুন সিলেবাসে শুরুতেই কি থাকছে? গদ্য। সে গদ্যের নাম কি? রাজবাহন চরিতম। এটি দশকুমার চরিতম থেকে নেয়া। এখানে থাকবে 5 নম্বর, অর্থাৎ 5টা এমসিকিউ। তারপর দেখো 2 নম্বরে পদ্য। এখানে পদ্য কি থাকবে? পদ্য থাকবে যোগ কর্মসু কৌশলম, শ্রীমদ্ ভগবদ গীতার অংশ। এখানেও থাকবে 5 নম্বর, অর্থাৎ 5টা এমসিকিউ। তারপর থাকছে দৃশ্যকাব্য, অর্থাৎ নাটক। নাটক কি থাকছে? দুর্বাসস অভিশাপ, এটা মহাকবি কালিদাস প্রণীত অভিজ্ঞান শকুন্তলম নাটক থেকে নেওয়া। তো এখানেও থাকবে 5 নম্বর, অর্থাৎ 5টা এমসিকিউ। গদ্য পদ্য নাটক মিলে নম্বর থাকবে 15। অর্থাৎ সিলেবাস পরিবর্তন হলেও নম্বরের যে বিভাজনটা সেটা কিন্তু একই রকম থেকে গেছে। তারপর আমরা আসছি ব্যাকরণে। ব্যাকরণে কত নম্বর থাকবে? 15। তো এই ব্যাকরণটা কিন্তু অনেকটা একই রকমই আছে। তো ব্যাকরণের শুরুতে কি থাকবে? প্রত্যয়। প্রত্যয় কি থাকছে? অন, মতুপ, তরপ, তমপ, ইয়সুন, ইষ্ঠন, তারপর নাম ধাতু প্রত্যয়, কাম্যস, কেয়াস, ক্যং, এই সব প্রত্যয়ের উপর থাকবে 5 নম্বর, অর্থাৎ 5টা এমসিকিউ। তারপর থাকছে কারক বিভক্তি। কারক বিভক্তি থাকবে 3টি। কি কি? কর্তৃকারক, কর্মকারক, করণকারক। কর্তৃ, কর্ম, করণ, এখানে থাকবে 5 নম্বর। তারপর থাকছে সমাস। সমাস থাকবে দুটো, কি কি? অব্যয়ীভাব এবং তৎপুরুষ। এই দুটো সমাসের উপর 5টা এমসিকিউ থাকবে, অর্থাৎ 5 নম্বর বরাদ্দ। তাহলে গদ্য পদ্য নাটকে আমরা 15 পাইলাম এবং ব্যাকরণে 15, এই হলো 30। আর যে 10 নম্বর, সেই 10 নম্বর থাকছে সংস্কৃত সাহিত্যের ইতিহাসে। এই সাহিত্যের ইতিহাসে শুরুতে থাকবে পুরাণের সংক্ষিপ্ত পরিচয় দাও, এখানে থাকবে 3, 10-এর মধ্যে এখানে 3 থাকবে, 3টে এমসিকিউ। তারপর থাকছে ভাস, কালিদাস এবং ভবভূতি এদের সাহিত্যকৃতির পরিচয়, এখানে নম্বর থাকবে 4, অর্থাৎ 4টা এমসিকিউ। তারপর থাকছে 3 নম্বরে আর্যভট্ট এবং ব্রহ্মগুপ্ত, এদের গ্রন্থ এবং গ্রন্থকারের পরিচয়, এখানে থাকবে 3টে এমসিকিউ। এই হলো সাহিত্য ইতিহাসে মোট 10 নম্বর। যাই হোক, এই হলো 40 নম্বর সিলেবাস। আর এই সিলেবাস অনুসারে আমি এক এক করে তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা চোখ রাখো Nigam Sudha Sanskrit চ্যানেলে। ধন্যবাদ।